এভরিওয়ান, কেমন আছো সবাই? চলে আসলাম আজকে Diploma Mentor পরিবারের পক্ষ থেকে গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে। ধৈর্য ধরে ভিডিওটা দেখো। এখানে আমি বেশ কিছু ট্রিক্স তোমাদের বলে দিব আমার দীর্ঘদিনের ক্যারিয়ারের আলোকে। সেই ট্রিক্স গুলো ফলো করলে, মানে বিশেষত যারা প্রথম পর্বে আসো এবং দ্বিতীয় পর্বে যারা আসো তারা এই ধরনের ভুলগুলো করে, যারা চতুর্থ ষষ্ঠ অষ্টম পর্বে আসো তাদের আসলে এই ধরনের ভুলগুলো খুব কম হয়। তো আমি আজকে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ডিপ্লোমার পর্বমধ্য পরীক্ষায় ভালো নম্বর পাওয়ার সহজ যে পদ্ধতি আছে সেটা, এবং সবাই কোন ভুলগুলো করার কারণে আসলে খারাপ রেজাল্ট করে সেই জিনিসগুলো বলবো, যেন তোমরা খুব সহজেই ধরে নিতে পারো যে এই ভুলগুলো তোমার করা উচিত কি উচিত না, এবং তিরিশে তিরিশ কমন উপযোগী প্রশ্ন তোমরা কিভাবে সিলেক্ট করবে এই বিষয়গুলো। তো সবার আগে আসি, তিরিশে তিরিশ কমন উপযোগী প্রশ্নগুলো তোমরা কিভাবে পাবে। এটা পাওয়ার দুইটা পদ্ধতি আছে। একটা পদ্ধতি হচ্ছে যে তোমার যে বই আছে এই বইতে তোমার সালের বেশ কিছু প্রশ্ন আছে, এই প্রশ্নগুলো যদি তুমি বেশি বেশি প্র্যাকটিস করে যাও আশা করা যায় সেখান থেকে তিরিশে তিরিশ কমন পাবে। তো এরপরে যদি তোমরা এই জিনিসগুলো আসলে বুঝতে না পারো যে কোনগুলো আসলে পড়তে হবে, অনেক মানে ব্যাকডেটেড সাল আছে, তার মানে ব্যাকডেটেড সাল থাকলে যে সেটা পড়তে হবে না এরকম না। যদি এই জিনিসগুলো তোমরা হেজিটেশনে থাকো তাহলে কিন্তু নিয়ে নিতে পারো আমাদের সুপার শর্ট সাজেশন। আমাদের এখন বর্তমানে প্রথম, দ্বিতীয় এবং চতুর্থ পর্বের সকল ডিপার্টমেন্টের আহ সকল সেমিস্টারের আসলে সুপার শর্ট সাজেশন গুলো দেওয়া হচ্ছে। যে কোনো একটি ডিপার্টমেন্টের সবগুলো সাবজেক্টের সাজেশন পেয়ে যাবে মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। পদ্ধতিটা একদম সিম্পল। আমাকে এই নাম্বারে zero one nine four zero two eight two three zero four এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে অথবা কল করবে। কল করে তোমার হচ্ছে কি কি করবে, তোমাদের যে সাজেশন ফিটা আছে দুইশো পঞ্চাশ টাকা, তোমার ডিপার্টমেন্ট এবং সেমিস্টার বললে আমি দেখবা তোমাকে মেসেজ করে দিব। দেন তুমি দুইশো পঞ্চাশ টাকা পেমেন্ট করলে দশ মিনিটের ভিতরে পিডিএফ ফাইল আকারে কিন্তু সাজেশন গুলো তুমি পেয়ে যাবা। সেখানে দেখবা প্রত্যেক অধ্যায় ভিত্তিক আমাদের সাজেশন গুলো আছে। তোমার এখন অনেকের মনে এই ধরনের প্রশ্ন থাকে, যারা স্টুডেন্ট আছে আমাকে প্রশ্নগুলো করে আমি সেগুলো ভেঙে দিই। যে আমাদের সাজেশনে সাধারণত মনে করো তোমার যে কোনো একটা সাবজেক্ট আছে ম্যাথ ওয়ান, ম্যাথ ওয়ানে আমার অতি সংক্ষিপ্ত প্রশ্ন আছে মেবি চল্লিশ থেকে বিয়াল্লিশটা অতি সংক্ষিপ্ত প্রশ্ন আছে। মানে আমি সবগুলো অধ্যায়ের কথা বলছি, যে পনেরোটা অধ্যায় আছে পনেরোটা অধ্যায়ের কথা বলছি। সংক্ষিপ্ত প্রশ্ন ওরকম তিরিশ থেকে পঁয়ত্রিশটা আছে, রচনামূলক প্রশ্ন ওরকম পনেরো থেকে বিশটা আছে। তো এই প্রশ্নগুলো কিন্তু আমি অনেক, যেহেতু এই সেক্টরে বেশ কিছুদিন যাবত কাজ করছি সেই অভিজ্ঞতা থেকে তৈরি করেছি। এগুলো তোমরা নিতে পারো, নিলে এখান থেকে আশা করা যায় আমার বিগত বছরগুলো দেখো আমার ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক প্রমাণ দেওয়া আছে, হুবহু কমন আসে সেগুলোর প্রমাণ দেওয়া আছে। এখন তোমরা চাইলে এগুলো সংগ্রহ করলে কিন্তু খুব সহজেই জিনিসগুলো সাজানো জিনিসগুলো পেয়ে যাবে। মানে বিষয়টা এরকম না তুমি যদি সাজাইতে পারো সেগুলো আসবে না এরকম না, সেগুলোই আসবে এবং ওইগুলো আমরা সাজিয়ে রেখেছি, আমরা সেইগুলোই তোমাদের দিচ্ছি মাত্র দুইশো পঞ্চাশ টাকার বিনিময়ে। তো এরপরে অনেকে বলে স্যার ফ্রি দেওয়া যায় না। বিষয়টা হচ্ছে দেখো আমাদের এই যে চ্যানেলে এত ভিডিও করি সবগুলো তোমাদের জন্য ফ্রিতে, আমি কিন্তু কোনো অন্য কোনো কিছুর জন্য আমার কোনো পেমেন্ট করতে হয় না, সবকিছু তোমাদের জন্য ফ্রি। বাট আমরা শুধুমাত্র সাজেশন কোর্সটা আমাদের অভিজ্ঞতাটা বিক্রি করি। এরপরে আসো সবাই কোন ভুলগুলো করে আমি সেই জিনিসগুলো নিয়ে আলোচনা করি। প্রথমত ভুল করে, দেখো যারা প্রথমে আসে, বিশেষত প্রথম পর্বে, এরা জেনারেলের টিচারের কাছে পড়ে। এখন প্রশ্ন হচ্ছে স্যার জেনারেলের টিচার কি ম্যাথ পারে না? হ্যাঁ অবশ্যই পারে, এবং তারা অনেক বেশি পারে। সমস্যাটা হচ্ছে এটাই, বেশি পারার কারণে মূলত সমস্যাটা বেঁধে যায় কোথায়? মনে করো আমাদের টোটাল সিলেবাসে আছে তোমার মিড টার্মে যেরকম আমাদের যশোর পলিটেকনিকে তোমার ম্যাথের জন্য সিলেবাস আছে এক অধ্যায়, দুই অধ্যায়, তারপরে হচ্ছে তোমার পাঁচ অধ্যায়, ছয় অধ্যায়, সাত অধ্যায়, আট অধ্যায়, তেরো অধ্যায়। এই অধ্যায়গুলো তোমার মিড টার্মের জন্য আছে যশোর পলিটেকনিকের ক্ষেত্রে। তো তাদের আসলে সমস্যাগুলো কি, এই তেরোটা অধ্যায়তে আসলে মোটে করে না হলেও অন্তত তোমাকে প্রায় তিনশো থেকে চারশো অঙ্ক আছে। এই তিন চারশো অঙ্ক সবই সমাধান করাই, এটা হচ্ছে সব থেকে বড় ভুল। এই কাজ করা যাবে না। স্যার কেন করা যাবে না, আমি তো অঙ্ক পারি। দেখো বাবা, তুমি সময় পেয়েছো মাত্র দেড় দু মাস। এই দেড় দু মাসে তুমি যদি শুধু অঙ্কের পিছনে সময় দাও, তোমার তো আরো যে পাঁচ ছয়টা সাবজেক্ট আছে সেগুলো তো তোমাকে পড়তে হবে, তাই না? দেখা যাচ্ছে অঙ্ক পড়তে গিয়ে অন্যগুলো পারলে না। সুতরাং এই ভুল কাজ করা যাবে না। তাহলে কি করব? যারা এই কারিকুলাম সম্পর্কে অবগত তাদের কাছ থেকে সাজেশন নিতে হবে যে আসলে কোনগুলো আমাদের পরবর্তীর জন্য লাগে বা কোন ম্যাথগুলো করলে আমাদের পরীক্ষায় আসে। এই কাজগুলো যদি তুমি করতে পারো তাহলে কিন্তু খুব তুমি খুব সহজেই ভালো রেজাল্ট করতে পারবা। তো আমাদের কাছ থেকে নিতে চাইলে তোমরা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করতে পারো। এরপরে আসো তোমার কি পর্বমধ্য পরীক্ষায় ভালো নম্বর পাওয়ার সহজ উপায়। ভালো নম্বর পাওয়ার সহজ যে উপায় আছে, এই উপায়টা আমি তোমাদের বলি। ভালো নম্বর পাওয়ার সহজ দুইটা উপায় আছে। প্রথম উপায় তো আগেই বলে দিলাম যে সালে অধিক সালে এসেছে যে প্রশ্নগুলো সেইগুলো পড়ার জন্য। দ্বিতীয় উপায়, প্রত্যেক পলিটেকনিকে পর্বমধ্য পরীক্ষার আগে সাজেশন দিয়ে দেয়। যে সাজেশন গুলো দেয় ওই সাজেশন গুলো ফলো করলে ওখান থেকে বলা চলে নাইনটি পার্সেন্টের বেশি, অথবা তুমি মানে যদি সেরকম সাজেশন হয় তাহলে দেখা যাচ্ছে হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন কমন বেঁধে যায়। তো এটাই হচ্ছে উপায়। এরপরে আসো সেমিস্টার ফাইনালের জন্য কি একই সাজেশন কার্যকর? না, সেমিস্টার ফাইনালের জন্য তোমাকে আলাদা আলাদা সাজেশন পড়তে হবে। আমাদের যে সাজেশন এটা হান্ড্রেড পার্সেন্ট কার্যকর। আমার চ্যানেলে দেখবো অনেক প্রমাণ দেওয়া আছে, এটা প্রায় পঁচানব্বই পার্সেন্ট প্রশ্ন কমন পাওয়া যায়, পঁচানব্বই পার্সেন্ট প্লাস প্রশ্ন কমন পাওয়া যায় আমাদের যে সাজেশন যে কোনো ডিপার্টমেন্টে। কারণ আমরা প্রত্যেক বছর সাজেশন গুলো আপডেট করি, এই আপডেট যে করার কারণে এই কাজগুলো ঘটে। অন্যদের মতো একদম এক হুবহু কপি পেস্ট করি না। তো এই ছিল আজকের ভিডিওতে। এখন এছাড়াও তোমার মনে কোনো কিছু জানার থাকলে আমাকে কমেন্টে জানাইতে পারো, আমি চেষ্টা করবো সে সমস্ত বিষয় নিয়ে নতুন ভিডিও তৈরি করার জন্য। ধন্যবাদ, সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে।